আমরা সব দিদির সৈনিক, সব মমতা ব্যানার্জির সৈনিক। আমরা দিদিকে ভালোবাসি, দিদির সৈনিক আমরা,
দিদির সৈনিক
মমতাদির সৈনিক আমরা।
এটা তুলবেন না, না তুলবেন না কথা, তুলবেন না কথা, এসআইটা তুলবেন না, হ্যাঁ বাস এসআই তুলবেন না।
তোমাদের ভিড়টাই
কোনো কিছু হয়নি। জয় বাংলা, জয় বাংলা। আমি বলছি সব, আমি বলছি।
না না, এই লম্বাটা বলছি, ডালটা কোনো নামাল টামাল কিছু নেই।
আমি কদম্বগাছি শিবার সামনে আমার চাপা দিয়ে ডাইরেক্ট ধাক্কা মেরে পেলিয়ে গেছে ওরা আইএসএফের। হঠাৎ আইএসএফের লোক আর কি, আমার যাচ্ছিলাম এখানে এসে উল্টো পাল্টা কথা বলছিল, ঠিক আছে। এবার আমরা ধরতে গিয়েছিলাম ওখানে, এবার তারপরে আমাকে চেপে দিয়ে ওরা পালিয়ে গেছে ডাইরেক্ট আমার শিবার সামনে, কদম কদম্বগাছি শিবার সামনে। না না না, বুথ কোনো ভাঙচুর হয়নি। একজন এসেছিলো এখানে, ঠিক আছে, সে এসে আর কি বড় বড় কথা বলছিল, ঠিক আছে, রেগে গিয়েছে। তা আমরা ধরতে গিয়েছিলাম, আর আমাকে পুরো একদম মেরে দিয়ে ডাইরেক্ট বাসের দিক পালিয়ে গেছে। চারজনা, আমি হয়েছি, আরও হয়েছে সব তিনজনা। এটা বা কদম্বগাছি শিবার সামনে হয়েছে এটা। মমিন আলী।
হঠাৎ কেন, কি ব্যাপার?
আমাদের দিদির ভালো লাগে, সব দিদিকে ভালোবাসে, ওই জন্য তৃণমূলের কর্মী সব এখানে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, কিন্তু আমাদের কাছে খবর রয়েছে এখানে আইএসএফ বুথ ভাঙচুর।
আইএসএফের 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 শোনুন, আইএসএফের টেবিল চেয়ারে বসেছিল, ওদের কোনো লোকজন নেই, ওরা নিজে নিজে লাথি মেরে ফেলে দিয়ে চলে গেছে। আর মিথ্যা কে মিথ্যা? আমাদের এটাই বাস্তব।
বদনাম দেওয়ার জন্য অনেক জায়গায় করছে, এখানে বলে না, সব জায়গাতেই করছে।
পাবলিক আছে, পাবলিককে জিজ্ঞেস করুন, পাবলিককে জিজ্ঞেস করুন।
থাকি না,
হ্যাঁ,
এই তো রাস্তা যাওয়ার আগে রাস্তা যে অভিযোগটা আসছিল, আমরা যেটা জানলাম, যার জন্য কিউআরটি টিম
এইসব সব ভিত্তিহীন, সব ভিত্তিহীন, মিথ্যে কথা।
আইএসএফ আপনাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছে,
সব মিথ্যে কথা, এইসব ভিত্তিহীন।
এই যে আমরা কিছু চেয়ার ভাঙা এবং বুথটাও ভাঙা দেখলাম,
ওইসব নিজে নিজে সেদিকে ফেলে রাখে, দোষটা আমাদের।
এই জায়গাটার নাম
কাঠালিয়া। হ্যাঁ, কদম্বগাছি অঞ্চল।
এটা কি বারাসাত লোকসভার মধ্যে?
বারাসাত লোকসভা কেন্দ্র। আমার নাম সেলিম গোলদার।
এখানে এই পাটে তো মানে শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছিল, ওই পাটে শুনলাম ছাপ্পা চলছে ভিতরে টিফিন টাইমে। সেই চলাকালীন আমাদের আইএসএফ এর ছেলে ওই পাটে যারা দায়িত্বে আছে তারা দেখলো, দেখার পরে প্রতিবাদ করলো, ওকে মেরে ধরে বার করার চেষ্টা করেছে, এমনকি বাড়ি হামলা করেছে। তার আমাদের ছিল ওই পাটে বুথ ভেঙে সব পুকুরের জলে ফেলে দিয়েছে, দিয়ে সেইগুলো তুলে নিয়ে আবার ফের কুচিয়েছে রাস্তার উপরে। কোচানোর পরে আমাদের যে উপর মহলের যারা নেতৃত্বে আছে যেসব দাদারা তারা সব এসেছিল। আসার পরে ওখানে এসে যখন ব্যাকে ফিরে যাচ্ছে তখন সেই গাড়ি ভাঙচুর করে, এমনকি দু পাঁচটা বাইক হামলা করে ওনাকে তাবড়া করে নিয়ে যায়।
এটা বলা হচ্ছে যে আপনাদের এখানে এসেছিলেন জামির আলী, যিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি এসে উত্তেজিত করেছেন, তারপরে গন্ডগোল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলবেন?
না, তিনি উত্তেজিত করেনি, তিনি মানে এখানে যে উত্তেজিত হয়েছে তিনি থামানোর জন্যই এসেছিল। তিনি এসে ভিডিও করেছে, ভিডিও করার পরে তিনি ব্যাকে যাওয়ার পথে ওটা হয়েছে।
ওদের একজনের দেখলাম জখম হয়েছে এখানে, কেটে টেটে গেছে,
আচ্ছা, হ্যাঁ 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 ওটা ওই যে সংঘর্ষে উনি মানে আমাদের যে জামির আলী সাহেব এসেছিল, ওনাকে জাহান বাঁচানোর দায়ে উনি ফিরতে গিয়ে যাওয়া কিছু একটা হয়েছে,
মানে গাড়িতে লাগে না?
গাড়িতেই লেগেছে, গাড়িতেই লেগেছে। ওনাদের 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 দুষ্কৃতীদের হাতেই ওনারা জখম হয়েছে, ওনাদের গাড়িতেই ওনারা জখম হয়েছে।
এখন কি ভোট স্বাভাবিক চলছে?
এখন আমাদের এখানে তো স্বাভাবিক ভোট চলছে, কেন্দ্র বাহিনীগুলো এসছে, ওনারা সব মানে শান্তি শৃঙ্খলাভাবে ভোট ক্যাম্পিং করছে এখন।
আপনার নাম?
আমার নাম আশরাফুল ইসলাম,
আপনি আইএসএফ কোন পদে?
আমি আইএসএফ এর, আমার আমার বাবা আইএসএফ এর মেম্বার, উনত্রিশ নম্বর পার্টে, কদম্বগাছি।
না, আপনি কি দায়িত্ব আছেন?
আমি এখন কোনো দায়িত্বে নেই, আমি এখন বুথে আছি। বাবা দায়িত্ব দিয়ে গেছে সবাইকে স্লিপগুলো হাতে দেওয়ার জন্য।
আচ্ছা, ওই ব্যারাকপুর থেকে যিনি এসেছিলেন উনি কি কোনো মানে অথরিটি ছিল না কিছু ক্যান্ডিডেটের? না না, আইনজীবী ব্যাপারটা মানে ইলেকশন কমিশনের,
উনি ব্যারাকপুর কেন্দ্রে দাঁড়িয়েছে, প্লাস হ্যাঁ।
আমি সেটা তো বুঝতে পেরেছি। বলছি আজকে।